আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, কলকাতা হতে বিশিষ্ট সাংবাদিক আসাদ আলী রিপোর্ট। আজ আপনাদের একটা ভালো খবর নিয়ে এসেছি। আপনি যদি বই প্রেমিক হন, আপনি যদি কবি হন, আপনি যদি লেখক হন, আপনি যদি প্রাবন্ধিক হন, তাহলে এই খবরটা আপনার জন্য। স্কিপ না করে খবরটা সম্পূর্ণটা দেখুন। রানাঘাট কোর্ট মোড়ে স্বাস্থ্যোন্নতি ময়দানে গত আট এগারো দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে বইমেলা, চলবে আগামী আঠারো এগারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। উদ্বোধনের দিন বইমেলা প্রাঙ্গণের সদস্য সদস্যা ও বইপ্রেমী অতিথিদের উপস্থিতি ও সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে বইমেলার শুভ সূচনা হয়। উদ্বোধনী সঙ্গীত ও প্রথম পর্যায়ে পরিচালনায় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোকশিল্পী শ্রী সত্যরঞ্জন বাউল ও বিশিষ্ট সঙ্গীত শিল্পী শ্রীমতী মৌসুমী রায়। দ্বিতীয় পর্যায়ে উদীয়মান শিল্পী কবি কথাকলি শীল এবং রানাঘাটের নবীন প্রতিভাবান শিল্পী অরিত মণ্ডল এবং বইমেলার সভাপতি তুষার কান্তি মুখোপাধ্যায়ের স্বাগত ভাষণের পর সম্মানীয় অতিথিদের সংক্ষিপ্ত ভাষণ, শুভেচ্ছা ও বই প্রকাশ, সঙ্গীত পরিবেশন হয়। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় শ্রীমতী সুস্মিতা মিত্র ও সার্বিক পরিচালনায় সভাপতি তুষার কান্তি মুখোপাধ্যায় ও সম্পাদক সুব্রত সেন মহাশয়ের সহযোগিতায় মিহির মিত্র, সমরেন্দ্র চৌধুরী, সুপ্রিয়া ঘোষ প্রমুখ। বইমেলার মুক্ত মঞ্চে প্রতিদিন প্রতিদিনই ছড়া, কবিতা, গান ও আবৃত্তি সহ নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান মেলায় আগত দর্শক শ্রোতা উপভোগ করেন। বইমেলা প্রাঙ্গণে মফস্বল সাহিত্য একাডেমি সহ বহু পত্র পত্রিকা স্টল দিয়েছেন। এছাড়াও বই ও বইমেলায় প্রাঙ্গণে রয়েছে বিভিন্ন রকমের সুস্বাদু খাবার দাবার ও মনোহারের জিনিসপত্রের স্টল। প্রতিদিনের মতো গত চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশ দূর দূরান্তের বিভিন্ন জেলা হতে মুক্ত মঞ্চে কবিতা পাঠে অংশ নেন ষাট জন কবি। তার মধ্যে ভাঙড় থেকে আগত শিক্ষক, কবি, প্রবন্ধকার মোহাম্মদ মফিজুল ইসলাম কবি শিরোমণি উপাধিতে ভূষিত হয়ে সদৃশ মেমেন্টো, সার্টিফিকেট ও মেডেল পান। আরও বিশিষ্ট কবিগণের মধ্যে কবিতা পাঠে অংশগ্রহণ করেন কবি ও ক্ষেত্র গবেষক অচ্যুত প্রামাণিক, কবি আনোয়ার হোসেন, কবি ও সাংস্কৃতিক চিকিৎসক আসাদ আলী, স্বপন চক্রবর্তী, কৃষ্ণা বন্দ্যোপাধ্যায় প্রমুখ। সুন্দর আবৃত্তি করে শিশু শিল্পী সুপর্ণা মণ্ডল ও আঁখি মণ্ডল সবার হৃদয় জয় করে নেয় শিশু শিল্পী রূপকথা। সমস্ত শিল্পীকেই মেডেল ও সার্টিফিকেট দিয়ে সম্মাননা জানানো হয়। সমগ্র অনুষ্ঠানটি সুচারুভাবে সঞ্চালনা করেন সমরেন্দ্র চৌধুরী ও সুপ্রিয়া মণ্ডল। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে।